আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনারা দেখাইব মোবাইলি পের মধ্যে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন বা মোবাইলি পের মধ্যে বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন। তো এখান থেকে আপনারা সেম প্রসেস আজকে দেখাইব, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সেম প্রসেসে আপনারা যে কোনো ব্যাংক এখানে অ্যাড করতে পারবেন। তো কীভাবে অ্যাড করবেন বেনিফিশিয়ারি আজকের এই প্রসেসটা দেখাইব। প্রথমত আপনারা মোবাইল অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওপেন করে নেবেন। তো এখানে একটু ওয়েট করবেন, এরকম টাইম লাগে মোবাইল অ্যাপের মধ্যে। তো এখানে আপনারা কী করবেন, আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন, ফিঙ্গার তাহলে ফিঙ্গার দিয়ে লগ ইন হবেন। তো আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাব। তো লগ ইন হওয়ার পরে আপনারা সামনে এরকম ইন্টারফেস একটা ওপেন হইবে, দেখতে পারতেছেন। এখানে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যে বেনিফিশিয়ারি অ্যাড করতে চান যে কোনো ব্যাংকর ইন্টারন্যাশনাল যে কোনো দেশের ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করতে চান, তো মিনিমাম আপনার অ্যাকাউন্টও 11 রিয়াল হইতে লাগবো। 11 রিয়ালের নিচে হইলে আপনার বেনিফিশিয়ারি অ্যাড হইব না। তো বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন, তো এখানে নিচে দেখতে পারবেন, এদিকে একটু সরাইলে দেখতে পারবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস হইব, এখানে একটা আমি জুম করে দেখাইতেছি। এইরকম মানুষের একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকন প্লাস আইকন একটা, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, এখানে এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে এখানে আপনি কোন কান্ট্রির বেনিফিশিয়ারি বা কোন কান্ট্রিতে টাকা পাঠাইতে চাইতেছেন, তো যে কান্ট্রিতে আপনার বেনিফিশিয়ারি অ্যাড করতে চাইতেছেন ওই কান্ট্রির এখানে সার্চ করে নিয়ে নেবেন, নাহলে এখান থেকে এরকম তুকাই নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সার্চ করে নিয়ে নিব। আমি ইন্ডিয়ার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবো, তো ইন্ডিয়া সিলেক্ট করবো। ইন্ডিয়া সিলেক্ট করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পারতেছেন এখানে। তো এখানে অনেকগুলো আইব অপশন আইব, দেখতে পারেন মানিগ্রাম আইব, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখতে পাবেন, সেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে সেন্ট ওয়ালেট, ইন্ডিয়ার মধ্যে আপনারা ফোনপে, পেটিএম, যতটা ডিজিটাল ওয়ালেট আছে তো এখান থেকে পাঠাইতে পারবেন। তো নিচে দেখতে পারবেন টাকার রেট আপনারা দেখতে পারবেন। তো মানিগ্রামের মধ্যে দেখতে পারেন 1 রিয়াল বর্তমানে পাইবেন 22 রিয়াল। আর ব্যাঙ্ক অ্যাকাউন্টও ক্লিক করলে দেখতে পারবেন 1 রিয়ালে 22 রিয়াল 18 পয়সা পাইবেন। তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবো, তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিলেক্ট করে এটাতে সিলেক্ট করে দিয়ে দিব। তো মোবাইল অ্যাপের মধ্যে আরেকটা জিনিস আপনারা দেখতে পারতেছেন, এখানে যে টাকা ট্রান্সফার করতাম বর্তমানে অফার চলতেছে, মাত্র 7 রিয়াল এখানে ফিস হইব আপনার। 7 রিয়ালের মধ্যে আপনার টাকা পাঠাই যত টাকা হোক আপনি পাঠাইতে পারবেন, মাত্র 7 রিয়াল তারা এখানে ফিস নিব। তো নিচে দেখবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পারবেন। তো যার অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করতে চাইতেছেন, প্রথমে এখানে তার নাম দিয়ে দিবেন।
2 নম্বর এখানে রিসিভার, যার অ্যাকাউন্টে আপনার টাকা পাঠাইছেন কেন আপনি এখানে স্টেট নাম দিলে দিতে পারবেন বা যার গ্রামের নামও দিলে দিতে পারবেন। তো এখানে যার যার অ্যাকাউন্টে টাকা পাঠাইবেন তার এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এখানে অ্যাড্রেস দেওয়ার বাদে আপনার নিচে দেখতে পারবেন আরেকটা অপশন দেখতে পারবেন সিলেক্ট রিলেশনশিপ। তো এখান থেকে আপনার যার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন সে এই লোকটা আপনার কী লাগে, বাই লাগে বা ফ্রেন্ড লাগে বা ফ্যামিলির কেউ লাগে, আবার আপনার নিজের পার্সোনাল হলে তো রিলেশনশিপটা নিয়ে নিবেন। তো এখানে আমি দিয়ে দিব ফ্যামিলি। তো ফ্যামিলি দেওয়ার বাদে আপনারা দেখতে পারবেন নিচে আরেকটা ইন্টারফেস দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে এখানে আপনারা যে বিজনেস বিজনেস দিয়ে দিবেন বা ফ্যামিলির ফ্রেন্ড, তো ফ্যামিলি নাও তো আপনারা এখানে আধার দিতে পারবেন। আমি এখানে ফ্যামিলি দিয়ে দিব। এরপরে নিচে দেখতে পারবেন এখানে যার অ্যাকাউন্টে পাঠাবেন তার মোবাইল নম্বর বা ইন্ডিয়ার যে কোনো একটা মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন। তো মোবাইল নম্বর দিতে সময় খেয়াল রাখবেন এখানে 91 প্রথমে ইন্ডিয়ার আছে। তো এখান থেকে ফোন নম্বরটা হলে শুধু নম্বরটা বসাই দিয়ে দিবেন। তো আমি নম্বরটা বসাইতেছি। মোবাইল নম্বর বসানোর পরে এরপরে নিচে দেখতে পারবেন IFSC code, ব্যাংকের IFC code একটা থাকবে, আপনারা এখানে এটা বসাই দিয়ে দিবেন। IFC code বসাই দিতে সময় খেয়াল রাখবেন একটা জিনিস, এখানেও যতগুলো অক্ষর আছে সবগুলো বড় অক্ষর বসাই দিয়ে দিবেন এখানেও। তো IFC code বসাই দিবেন। বসানোর পরে নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট নম্বর, তো এখানে আপনারা যার অ্যাকাউন্টে টাকা পাঠাইবেন তার অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসাই দিয়ে দিবেন। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার IFC code, নাম, মোবাইল নম্বর, অ্যাকাউন্ট নম্বর এগুলো ঠিকঠাক করে বসাইবেন, না হলে অন্য অ্যাকাউন্টে টাকা দেবে গিয়ে, কেন বারবার খেয়াল করে বসাইবেন। তো এখানে সব কিছু ঠিক হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনার add beneficiary এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, আপনারা দেখতে পারতেছেন সব কিছু এখানে। এখানে আপনার টাকার রেট দেখতে পারবেন। তো আপনারা যে টাকা ট্রান্সফার করতে সময় খেয়াল রাখবেন এখানে এন্টার প্রোমো কোড বসাইলে একটু আপনারা ক্যাশব্যাক পাইবেন, 10 রিয়াল ক্যাশব্যাক পাইতে পারেন। তো প্রোমো কোড কীভাবে বাইর করবেন সেটা নেক্সট ভিডিওতে আমরা দেখাইব। তো এখানে সব কিছু চেক আউট করে নেবেন, নাম টাম সব কিছু ঠিক হয়ে গেলে আপনারা দেখতে পারেন নিচে দেখতে পারবেন প্রসেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে এরার দেখাইছে, তো আমরা একটা জিনিস মিস্টেক করছি, এখানে আপনারা দেখতে পারবেন। তো আর একটা অপশন দেখতে পারবেন এই উপরে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা এখান থেকে সব কিছু দেখে নেবেন। সেভিং দিলে সেভিং দিতে পারবেন। তো এখানে সেভিং পার্সোনাল হইলে পার্সোনাল দিবেন, ফ্যামিলি হইলে ফ্যামিলি সাপোর্ট দিয়ে দিবেন। তো এখানে দেখতে পারবেন আমার পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো আমি পার্সোনাল দিয়ে দিব। এরপরে নিচে আপনারা দেখতে পারবেন প্রসেট, ফিরে প্রসেটটা ক্লিক করে দিয়ে দিবেন। প্রসেটটা ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা OTP আসবে।
ওটিপি বসানোর পরে আপনারা এখানে ভেরিফাই নিচে দেবেন, ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা ব্যাংক থেকে একটা কল আসবে, কলটা রিসিভ করবেন। একটা ব্যাংকের থেকে কল আসবে, কলটা রিসিভ করে নিয়ে দিবেন। তো আমি আপনারা দেখাইতেছি।
Dear MobilyPay customer. New receiver has been added. To activate your receiver, press 1. To cancel, press 2. Receiver activated successfully. Thank you.
তো আপনারা দেখতে পারছেন কল রিসিভ করার বাদে আপনারা বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য, কনফার্ম করার জন্য একটা 1 ক্লিক করবেন। আর যখন ক্যান্সেল করতেন ক্যান্সেল ক্লিক করে ক্যান্সেল 2-তে ক্লিক করবেন, ক্যান্সেল হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে, add beneficiary হয়ে গেছে। তো ফিরে আর একটা ওটিপি আসবে, ওটিপিটা ফিরে এখানে বসাই দিয়ে দিবেন। ওটিপি বসানোর পরে বিদেশে তখন ভেরিফাই ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারেন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট নম্বর, আমার নাম, এরপর দেখতে পারবেন ইন্ডিয়া ন্যাশনালিটি দেখতে পারবেন, তো সেন্ট ব্যাংক দেখতে পারবেন, তো এখানেও পার্সোনাল দেখতে পারবেন, টাকার রেট দেখতে পারবেন। তো সব কিছু আপনারা এইরকম চেক আউট করে নিয়ে নেবেন এখান থেকে। এখানে দেখতে পারবেন আপনারা বর্তমানে টাকা পাঠাইলে এখানে বর্তমানে 9 রিয়াল ট্যাক্স ম্যাক্স লাগাই সব কিছু, ফিস হইল 7 রিয়াল, 1 রিয়াল হইল 1 রিয়াল 5 হালাল হইল ব্যাট, টোটাল হইব 9 রিয়াল 5 হালালা। আপনারা এখানে দেখতে পারতেছেন বর্তমানে 9 রিয়ালের মধ্যে আপনারা টাকা দেশে পাঠাইতে পারবেন। তো ভিডিও এই পর্যন্ত ছিল। যে ভিডিও দেখে যে কিছু উপকার হয় বা আপনার কিছু নতুন কিছু শিখতে পারছেন আমার ভিডিওটা দেখিয়া, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।